আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমার নাম রাফি। আমার পরিচয়টা প্রথমে দিয়ে নিই। আমার নাম রাফি। এখন পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজের ফিফথ ইয়ারে। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে একটা জিনিস শেয়ার করি, এবং যেহেতু তোমরা হচ্ছে নতুন ভর্তি হয়েছো এইচএসসি সাতাইশ ব্যাচ, এবং তোমরা যে চিন্তাটা করো বা যে ঝামেলাটাতে পড়ো যে ওভারঅল বইটা কিভাবে পড়তে হয় এইটা জানো না, বা আসলে কিভাবে পড়তে হয় মূল জিনিসটাই আসলে জানে না, অনেক দৌড়াদৌড়ি করতে হয় এই জায়গায় সে জায়গায়। তো আমি সংক্ষেপে কিছু কথা বলতে চাই। তো একটা বইয়ের মেইনলি টেক্সট বইটা যখন আমরা শেষ করি, এটা পড়ে এরপর এমসিকিউ সলভ সিকিউ সলভ করলেই না একটা অধ্যায় শেষ হবে। এই জিনিসটাই অনেক স্টুডেন্ট জানে না। এটা আমি যেটা দেখলাম যে আমরা হয়তো যারা তোমরা একটু ভালো পড়াশোনা করো তারা হয়তো জানো যে টেক্সট বুক পড়তে হয়, এরপরে এমসিকিউ সলভ করতে হয়, এরপর সিকিউ সলভ করতে হয়, তাহলে তুমি একটা অধ্যায়ের খুব ভালো দক্ষতা অর্জন করবে। বাট অনেক স্টুডেন্ট দেখেছি যে তারা জানেই না যে আসলে কি পড়তে হয়, কিভাবে পড়তে হয়। এটা নিয়ে ছোট্ট একটু আলোচনা। যে এই যে জীববিজ্ঞান বইটা দেখছো, যে আমাদের বায়োলজি পার্টটা দুইটা ভাগে বিভক্ত। এই চিত্রটা খুবই কমন একটা চিত্র, ইন্টারে উঠলেই এই বাঘটা সবাইকে দেখতে হয়, যারা আমরা সায়েন্স নিয়ে পড়ি এই বাঘটার সাথে আমরা সবাই পরিচিত। তো এটা হচ্ছে একটা বই, এবং আরেকটা বই হচ্ছে আছে বটানি। এই যে এই পেজটা, এই পেজটার সাথেও আমরা সবাই পরিচিত। তো বায়োলজি, এটা হচ্ছে বটানি, বায়োলজি দুইটা পার্ট, এটা হচ্ছে বটানি এবং এটা হচ্ছে জুলজি বই। আরও অনেক রাইটারের বই আছে, বাট কিন্তু আমরা জুলজির ক্ষেত্রে এই আজমল স্যারের বইটাই ফলো করি। মেডিকেলেও এটা থেকেই বেশিরভাগ প্রশ্ন আসে, এবং বটানি আবুল হাসান স্যারের বইটাই আমরা ফলো করি, বেশিরভাগ প্রশ্ন এটা থেকেই আসে। তোমরা নাইন টেনে যেমন নাইন টেনে যেমন এক রাইটারের বই পড়েছ বা একটা বই পড়েছ, ইন্টারে উঠে ব্যাপারটা কিন্তু এমন না। ইন্টারের ব্যাপারটা এমন যে পাঠ্যপুস্তক, এই যে দেখো লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত। এই অনুমোদিত সিলেবাস অনুযায়ী অনেক রাইটার অনেকে এই ইন্টারমিডিয়েটের অনুযায়ী অনেকগুলো বই লিখেন এবং এই যে বোর্ডটা তারা অনুমোদন দিয়ে থাকে। এরকম অনুমোদিত বই জুলজি এবং বোটানি ইভেন সবগুলো সাবজেক্টের ক্ষেত্রেই অনেক রাইটারের বই আছে। সেটা আমি হয়তো কলেজে ভর্তি হয়ে কিছুদিন পরে জেনেছি, আমি এটা তোমাদের প্রথমেই জানিয়ে রাখতে চাই।
তো তার মধ্যেও সবগুলো বই বই তো পড়া সম্ভব হয় না, একটাকে বেস ধরে পড়তে হয়। তো আমরা জুলজির ক্ষেত্রে এই আজমল স্যারের বইটাই বেস ধরে পড়ি এবং বোটানির ক্ষেত্রে হাসান স্যারের বইটাকেই বেস ধরে পড়ি এবং এটা থেকেই বেশি প্রশ্ন আসে। আচ্ছা, তো এখন আমাদের আমি জুলজির আজকে নিয়ে আলোচনা করতে চাই। ওভারঅল প্রাণীবিজ্ঞান নিয়ে যদি আমি বলতে চাই বা জীব নিয়ে বলতে চাই, সকল জীব কিন্তু আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডে। একটা হচ্ছে তোমার উদ্ভিদ, আরেকটা হচ্ছে প্রাণী, সরল ভাষায়। এখন উদ্ভিদ নিয়ে আলোচনা করা হয়েছে তোমার বোটানি বইয়ে এবং প্রাণী নিয়ে আলোচনা করা হয়েছে তোমার জুলজি বইয়ে। এখন আমরা যে বইটা নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে জুলজি বই, বা এটা আমরা বায়োলজির দ্বিতীয় পত্র বলি। আচ্ছা, আরেকটা কথা বলতে চাই তোমাদের সাথে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার এই টিউশনে খুব বেশি একটা স্টুডেন্ট পড়াইনি, বাট যতটুকু পড়িয়েছি এর মধ্যে একটা ইম্পর্ট্যান্ট রিয়েলাইজেশন হচ্ছে স্টুডেন্টরা আসলে বোঝে না যে সে যে ক্লাসটা করে কি পড়ছে, কেন পড়ছে, কতটুকু দরকার, বা একটা অধ্যায় যে সে পড়ছে এটার ইম্পর্টেন্সটা কতটুকু, সে এটা জানে না। ইভেন একটা টপিক সে খুব ভালো বুঝে গিয়েছে এমনও হয়, কিন্তু তাকে যদি আমি জিজ্ঞেস করি এই টপিকটা পৃথিবীতে কোথায় আছে বা এর প্রয়োগটা কোথায়, সে আর তখন বলতে পারে না। তখন আমি একটু অবাক হই যে সে এত কিছু পড়লো কিন্তু এই জিনিসটা আসলে সে বাস্তবে ফিলই করতে পারলো না। তখন আসলে ব্যাপারটা একটু খারাপ লাগে এবং তোমরা পড়েও মজা পাও না যে আমি শুধু মুখস্থই করে গেলাম কিন্তু কিছু বুঝতে পারলাম না। তো সেই নিয়ে আমি জুলজির চ্যাপ্টারগুলো নিয়ে একটু আলোচনা করব। জুলজির চ্যাপ্টার আছে মোট বারোটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ জুলজির চ্যাপ্টার আছে মোট বারোটা। এর মধ্যে প্রথম অধ্যায়ে বলা আছে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। মানে পৃথিবীতে যত প্রাণী আছে, যাদের জীব আছে, সরি যাদের প্রাণ আছে, তাদের সকলকে নিয়ে প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, সকল প্রাণীকে নিয়ে আলোচনা কি এই একটা ছোট্ট অধ্যায়ে সম্ভব? না, আসলে সম্ভব না, কিন্তু ক্যাটাগরাইজ করা হয়েছে। যেমন অনেকগুলো প্রাণীকে একটা গ্রুপে ভাগ করে আমরা শুধু গ্রুপের সাধারণ বৈশিষ্ট্যগুলো পড়ে ফেলি। অ্যাজ এ রেজাল্ট ওই গ্রুপ গ্রুপের যত যত প্রাণী আছে সেগুলা সাধারণ একটা বৈশিষ্ট্য আমার আমাদের পড়া হয়ে যায়।
আমরা যখন বলি যে নির্দিষ্ট একটি প্রাণী এই গ্রুপের অন্তর্ভুক্ত, তখন আসলে ওই যে ওই গ্রুপের যে কমন বৈশিষ্ট্যগুলো আমরা এই এই অধ্যায়ে পড়াবো, তখন তুমি ওই প্রাণী নিয়ে একটা বেসিক আইডিয়া তৈরি হয়ে যাবে। অনেকে প্রশ্ন করতে পারো, ভাইয়া ডাক্তার হলে তো আমি মানব শরীর নিয়ে পড়াশোনা করব, তাহলে আমি অন্য অন্য প্রাণী নিয়ে কেন পড়াশোনা করব? খুবই ভ্যালিড প্রশ্ন। আমরা যে মেডিকেলে একটা সাবজেক্ট আছে কমিউনিটি মেডিসিন, তো ওইখানে মা পোকা নিয়েও আলোচনা করা হয় বা পোকা নিয়েও পড়াশোনা করা হয়। যে আমাদের মাথার ওকন আছে, সেই ওকনটা কেমন, তারপরে বিভিন্ন পোকামাকড়ের কারণে কিছু রোগ হয়, এইগুলো নিয়ে অল্প কিছু পড়ানো হয়। তো তুমি যখন ইন্টারমিডিয়েট লাইফে অল্প পুরা পৃথিবীর একটা প্রাণী জগৎ নিয়ে আইডিয়া নিয়ে যাবা, সেটা খুব ইম্পর্ট্যান্ট। বা তুমি ডাক্তার না হও, কোনো বায়োলজি রিলেটেড সাবজেক্টে না যাও, বা এই বিষয়ক বোটানি জুওলজি কিছুতেই না যাও, কিন্তু তুমি একটা ভার্সিটিতে পড়ছো বা কোথাও একটা পড়াশোনা করছো, তো তুমি পুরা পৃথিবী নিয়ে, পৃথিবীর প্রাণীর মধ্যে কি একটা সাধারণ বৈশিষ্ট্য থাকতে পারে সেটা নিয়ে জেনে গেলা। আমি খুবই একটা লাস্ট এক্সাম্পল দিয়ে শেষ করছি এই টপিক এই টপিকটা। রসায়নের পর্যায় সারণী আছে না, যেটাকে আমরা পিরিয়ডিক টেবিল বলি। পিরিয়ডিক টেবিল দেখে আমরা পুরা কেমিস্ট্রির একশো আঠারোটা মৌল মৌল নিয়ে একটা আইডিয়া করতে পারি না? তো তার মানে কি, পৃথিবীতে কিন্তু একশো আঠারোটা মৌলই আছে, মৌলগুলো মিলে বিভিন্ন যৌগ গঠন করে। যেমন আমার হাত, পা, কলম, পেন্সিল, খাবার বা টাইলস, ফ্যান বা যে কোনো জিনিস বলো, বাতাস, সবগুলো কিন্তু এই একশো আঠারোটা মৌল মৌল নিয়ে যৌগ গঠন করেছে, অথবা শুধুমাত্র সিঙ্গেল একটা পরমাণু নিয়েই তারা তৈরি করেছে। এই কনসেপ্টটা কিন্তু তোমার মাঝে আছে। সো এই কনসেপ্টটা যখন তোমার মাঝে আছে, এখন কিন্তু তুমি আইডিয়া করতে পারো যে তোমার পৃথিবীতে আশেপাশে যা কিছু আছে সব কিছু একশো আঠারোটার ভিতরে হবে, এটা তুমি জানো। এবং তুমি কোনো একটা কিছু নিয়ে যখন ডিপ পড়াশোনা করতে চাও, অন্তত তোমার এই ধারণাটা আছে এবং তুমি চাইলে আরও ভিতরে আরও গভীরের পড়াশোনা চাইলে করতে পারবে। কিন্তু প্রাণী জগৎ নিয়ে তো আমরা ওইভাবে খুব বেশি জানি না, তো সেজন্যই আসলে এই প্রথম অধ্যায় নিয়ে আলোচনা, ঠিক আছে? তো আমি প্রথম অধ্যায়ের খুবই বেসিক একটা কথা বলেছি, তো আমি চলে যেতে চাই দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় বলা আছে প্রাণীর পরিচিতি। এখানে ব্রেকেটে বলা উচিত ছিল প্রাণীর পরিচিতি বলতে বুঝিয়েছে এখানে মানুষ ব্যতীত অন্য প্রাণীর পরিচিতি। এখানে তিনটি প্রাণীর বর্ণনা আছে, তিনটা অংশে বিভক্ত দুই নাম্বার চ্যাপ্টারটা। এক নাম্বার হচ্ছে এতে হাইড্রা একটি প্রাণী আছে, হাইড্রা প্রাণীকে ব্যাখ্যা করা হয়, হাইড্রা প্রাণীর আলোচনা করা হয় এবং হাইড্রা কি এইটা আমরা পরবর্তীতে পড়ব, আপাতত জেনে রাখো হাইড্রা একটি প্রাণী। দুই নম্বরে আলোচনা করা হয় আমাদের সবার পরিচিত ঘাসফড়িং। ঘাসফড়িং আমরা অনেকেই চিনি, ঘাসফড়িং নিয়ে আলোচনা করা হয়। এবং তিন নম্বরে হচ্ছে রুই মাছ নিয়ে আলোচনা করা হয়। রুই মাছ আমরা সবাই চিনি, তবে আমি ড্যাম শিওর যে অনেকেই চেনে না, শুধু নাম জানে কিন্তু দেখলে বলতে পারবে না যে এটা রুই মাছ। আমি কিছুদিন আগেও একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করেছি রুই মাছ কি চিনো, বলে না। যাই হোক, তোমরা এই অধ্যায়ে রুই মাছ চিনবে ইনশাল্লাহ। তৃতীয় অধ্যায় থেকে শুরু করে একদম এগারোতম অধ্যায় পর্যন্ত দেখো, তৃতীয় থেকে এগারোতম অধ্যায় পর্যন্ত পুরোটা অধ্যায় হচ্ছে মানব শারীরতত্ত্ব, মানে মানুষের বর্ণনা। আমি যদি বলতে চাই, যেমন মানুষের পরিপাক, এই যে আমরা খাবার খাই, খাবার যে ভিতরে পরিপাক হয় বা যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি হজম হওয়া, এটাই হচ্ছে পরিপাক। এবং খাবারটা হজম হয়ে যে আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে সেটাকে বলা হয় শোষণ, সেটা নিয়ে আলোচনা। তারপর আমাদের দেহের রক্ত নিয়ে আলোচনা চতুর্থ অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে আমরা যে শ্বাস নিচ্ছি এবং শ্বাসক্রিয়া সম্পৃক্ত যত ব্যাখ্যা আছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর আমাদের যে বর্জ্য ও নিষ্কাশন, এটাতে একটা কনফিউশন আছে, সেটা একটু বলি। আমরা বর্জ্য বলতে মেইনলি বুঝি আসলে আমাদের মল ত্যাগের মাধ্যমে যে বর্জ্য আমরা ত্যাগ করি সেটি, কিন্তু এই অধ্যায়ে বর্জ্য ও নিষ্কাশন বলতে বুঝিয়েছে আমাদের কিডনি থেকে মূত্র তৈরি হয়ে মূত্রটা ইউরিন বা মূত্র পাস যে করে ফেলে সেটার যাবতীয় আলোচনা কিডনি বিষয়ক, সেটা হচ্ছে এই ষষ্ঠ অধ্যায়ে।
সপ্তম অধ্যায় চলন ও অঙ্গচালনা। এই অধ্যায়ে আমাদের দেহের কতটি হাড় আছে, কোন হাড় দেখতে কেমন, কোথায় কতটি হাড় আছে, মাংসপেশি, এগুলা নিয়ে আলোচনা করা আছে। হাত আমরা কিভাবে চলি, হাড় ভাঙা, এগুলো নিয়ে আলোচনা। তারপর আছে সমন্বয় ও নিয়ন্ত্রণ। খুবই অল্প ভাষায় বলতে গেলে সমন্বয় ও নিয়ন্ত্রণ এই চ্যাপ্টারটাতে আলোচনা করা হয়েছে নার্ভাস সিস্টেম নিয়ে, মানে স্নায়ুতন্ত্র এবং হরমোন নিয়ে আলোচনা করা হয়েছে। এবং মানব জীবনের ধারাবাহিকতা চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে আমাদের জনন সিস্টেমের যে প্রক্রিয়াগুলো সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। এবং দশম অধ্যায়ে মানব প্রতিরক্ষা নিয়ে আলোচনা করা হয়েছে। মানব প্রতিরক্ষার প্রত্যেকটা দেশের যেমন একটা ডিফেন্স সিস্টেম হিসেবে আর্মি থাকে বা সামরিক বাহিনী থাকে, আমাদের দেহের ঠিক তেমনই প্রতিরক্ষা বাহিনী আছে এবং এই অধ্যায়ে সেটি নিয়ে আলোচনা করা হয়েছে। এবং প্রতিরক্ষার মেইন কাজটা করে বা অন্যতম প্রধান কাজটা করে হচ্ছে অ্যান্টিবডি। এবং অ্যান্টিবডির নাম হয়তো বা শুনে থাকবে বা ভ্যাকসিনের নাম শুনে থাকবে। তো এই অধ্যায়ে এগুলো নিয়ে আলোচনা। তারপর আছি জিনতত্ত্ব বিবর্তন। এটা নিয়ে কম বেশি আমরা সবাই জানি যে জেনেটিক রোগ এই শব্দটাকে সাথে আমরা সবাই পরিচিত। তো জিনগত বা জেনেটিক রোগ অথবা জিনের যে বিষয়বস্তুগুলো সেটা নিয়ে আমরা চ্যাপ্টার ইলেভেনে আলোচনা করব। এবং চ্যাপ্টার টুয়েলভে প্রাণীর আচরণ নিয়ে একটা সংক্ষিপ্ত কিছু আছে। যেমন আমরা মানব হিউম্যান সাইকোলজির ব্যাপারগুলো আমরা যেমন কিছু কিছু বুঝি যে একটা মানুষ কখন কি করবে বা আমরা কি চিন্তা করছি, হয়তো বা আশেপাশের মানুষকে একটু দেখে বুঝি, কিন্তু মাছ কি করছে বা মৌমাছি কিভাবে উড়ছে, কত দূরত্বে যাচ্ছে, কোন ফুল থেকে সংগ্রহ করছে, কুকুর কেন লালা জিহ্বা দিয়ে লালা ত্যাগ করছে বা লালা বেয়ে বেয়ে পড়ছে, এই ব্যাপারগুলো প্রাণীর যেমন বিভিন্ন একটু বিচিত্র যে স্বভাব সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে চ্যাপ্টার টুয়েলভে। তো এই হচ্ছে আজকের ক্লাসের জুলজির চ্যাপ্টার আলোচনা। আমি মনে করি যে একটা স্টুডেন্ট যদি অন্তত এতটুকু জানে যে আমার এই বইটাতে কি নিয়ে আলোচনা করা হয়েছে, সে যখন প্রথম অধ্যায়টা পড়তে যাবে তার অন্তত এতটুকু মনে হবে আচ্ছা এই অধ্যায়ে আমরা এতটুকু পড়ব, বা পুরা বই বইটিতে এই এই টপিক নিয়ে আলোচনা, অন্তত সে পড়াশোনা করতে হলে একটু হলেও আগ্রহ পাবে। এবং তোমাদের এতটুকু ফিল করানোর জন্যই আমি আসলে এই সেশনটা নিয়েছি। সবাইকে ধন্যবাদ।
সবার কারো যদি ভালো লাগে বা তোমাদের যদি ভালো লাগে এই জিনিসটা জানাবে কমেন্টে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবে। ভুল হতেই পারে, আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, তো ভুল হলে অবশ্যই জানাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।